কন্টাই কোঅপারেটিভ ব্যাংকের বিপুল জয়। এই ভোটকে কেন্দ্র করে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রাক্তন মন্ত্রী তথা রামনগর বিধায়ক অখিল গিরিকে কনভেনার করেন, কারণ কাঁথি মানে অধিকারীর গড়। সেই কাঁথির কন্টাই কোঅপারেটিভ ব্যাংক জয় আনার জন্য অখিল গিরিকে দায়িত্ব দেন। সেই দায়িত্ব পেয়ে বিপুল জয়। এই নিয়ে অখিল গিরির প্রতিক্রিয়া। পূর্ব মেদিনীপুর থেকে অংশুমানের রিপোর্ট। আপনারা দেখছেন News Bharat 24 hours.
টেক্কা দেওয়ার কোনো কথা নয়। আমি পুরনো লোক বলে, আমি সিনিয়র বলে মমতা ব্যানার্জি বলেছে ও সিনিয়র, বিধানসভায় বলেছে ও আমাদের সিনিয়র ছেলে এমএলএ, তাই তোমাদের এমএলএদের সবকে ডেকে বললাম যে ওকে দায়িত্ব দিলাম, ও সবাইকে নিয়ে কাজকর্ম দেখে শুনে কাজকর্ম করবে। তাই আমরা তার নির্দেশ অনুযায়ী কোলাঘাটে আমরা 10 তারিখে বসে আলোচনা করে সব নেতৃত্ব, বয়স্ক যারা ছিল এমএলএ, তার বাদেও যারা আরও যারা এক্স জনপ্রতিনিধি বা যারা প্রধান, যারা পঞ্চায়েত সমিতি, আমরা সব নেতৃত্বকে ডেকে আলোচনা করে।